হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি প্রথম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ উনচল্লিশ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় ব্যঞ্জন বর্ণ। তোমরা নিশ্চয়ই ব্যঞ্জন বর্ণ কয়টি এবং নাম কি সেগুলো অবশ্যই জানো। আমরা জানি উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণ রয়েছে। তো আমরা ব্যঞ্জন বর্ণগুলো এখন পড়ব। ক, খ, গ, ঘ, ইঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তেন্ন, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্তুজ র, ল, তালেবসা, পেটকাটা মধ্যেন স, দন্তেস্ব, হ। তারপরে রয়েছে ডয়বিন্ড র, ঢয়বিন্ড র, অন্তুস্ত, খণ্ডত্ব, অনেশ্বর, বিসর্ঘর, চন্দ্রবিন্দু। এই হচ্ছে উনচল্লিশটি মোট ব্যঞ্জনবর্ণ। এই উনচল্লিশটি ব্যঞ্জনবর্ণ আমরা পরপর সাজিয়ে এতক্ষণ পড়লাম। এরপরে আমরা এলোমেলোভাবে ব্যঞ্জনবর্ণ দেয়া রয়েছে এটি সাজিয়ে লিখব। যেমন প্রথমে গ, তারপরে ইঙ, তারপরে খ, ক, ঘ রয়েছে। এখন এটি কিভাবে সাজাতে হবে আমরা আগের পেজের যে ব্যঞ্জনবর্ণগুলো পড়ে আসলাম উনচল্লিশটি পর পরপর সে অনুযায়ী আমরা এখন এখানে সাজাবো। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে ক হবে, তারপরে খ, তারপরে গ, তারপরে ঘ, তারপরে ইও। এরপরে এখানে দ্বিতীয় লাইনে এলোমেলো দেয়া রয়েছে। প্রথমে ইও, বর্গীয় জ, ঝ, ছ, ঝ এবং চ রয়েছে। আমরা যদি এটি সাজিয়ে লিখি তাহলে হবে চ, তারপরে ছ, তারপরে বর্গীয় জ, তারপরে ঝ, তারপরে ইও লাস্টে। এভাবে পর্যায়ক্রমে আমাদের এলোমেলো ব্যঞ্জনবর্ণগুলো সাজিয়ে লিখতে হবে। এরপরে দেওয়া আছে ঠ, তারপরে ঢ, ট, মধ্যাহ্ন, ড। এখন আমরা প্রথমে লিখব ট, তারপরে ঠ, তারপরে ড, তারপরে ঢ, তারপরে মধ্যাহ্ন। তারপরে পরের লাইনে আছে ত, দ, দন্তেন্ন, থ, ধ। আমরা এই লাইন যদি সাজাই তাহলে হবে প্রথমে ত, তারপরে থ, তারপরে দ, তারপরে ধ, তারপরে দন্তেন্ন। এরপরে শেষ লাইন, এই পেজের শেষ লাইন আরও ব্যঞ্জনবর্ণ রয়েছে। এখানে ফ আগে রয়েছে, ব, প, ম, ভ। আমরা প্রথমে যদি সাজাই তাহলে হবে প, তারপরে ফ, তারপরে ব, তারপরে ভ, তারপরে ম, প ফ ব ভ ম। তো এই ছিল আমাদের ব্যঞ্জন বর্ণ। আরও ব্যঞ্জন বর্ণ রয়েছে, সেটি কোনো এক পার্টে আমরা বাকি ব্যঞ্জনবর্ণগুলো আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করলাম কয়টি ব্যঞ্জনবর্ণ। প্রথমে কয় সারি দেওয়া রয়েছে, এখানে পাঁচটি, দশটি, পনেরোটি, বিশ, পঁচিশ, অর্থাৎ পঁচিশটি ব্যঞ্জনবর্ণ আমরা আলোচনায় পেলাম। বাকি ব্যঞ্জনবর্ণগুলো আমরা পরের কোনো এক পার্টে আলোচনা করব। তো ব্যঞ্জনবর্ণগুলো নিশ্চয় তোমরা মনে রাখতে রাখতে পেরেছ। যেমন ব্যঞ্জনবর্ণগুলো রয়েছে, আমি আবার পড়ছি: ক খ গ ঘ ইঙ, চ ছ বর্গীয় জ ঝ ইয়, ট ঠ ড ঢ মধ্যাহ্ন, ত থ দ ধ দন্তেন্ন, প ফ ব ভ ম, অন্তুজ র ল তালেবসা প্যাটকাটা মধ্যেন স দন্তেস্ব হ, ডয়বিন্ড র ঢয়বিন্ড র অন্তুস্ত খণ্ডক্ত অনেশ্বর বিসর্ঘর চন্দ্রবিন্দু। এই হচ্ছে উনচল্লিশটি মোট ব্যঞ্জনবর্ণ। তার মধ্যে আমরা আজকে আলোচনা করলাম পঁচিশটি। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।